জাগরণী জয় বিভাবরী। তা আমি আজকে গান গাইতে বাধ্য হচ্ছি, কারণ এত সুন্দর একটা জিনিস নিয়ে এসেছে, আমার গান চলে আসছে। তা জুটের আইটেম, হ্যাঁ, সুতলির দড়ি পাওয়া যায় না, সুতলির দড়ি পাওয়া যায়, সরু উলের মতো দড়ি, একদম সরু উলের মতো দড়ি। তা খুব সুন্দর টেবিল ম্যাট হয়, টেবিল ম্যাট বা door mat, বা টুলে টুল ম্যাট, হ্যাঁ, টুলের মধ্যে রাখলে খুব সুন্দর লাগে দেখতে, ঘর সাজানোর জিনিস, তোমরা শিখে নাও। তা শেখার মানে তেমন কিছু না, তোমরা সবাই উলের থালি পোস্ট সবাই পারো, অনেকেই উল উল দিয়ে থালি পোস্টটা করতে পারো, তাই না? উল দিয়ে টেবিল ম্যাট করতে পারো। তো এটাকে এই উল আর দড়ি দেখো একই, দেখো এই সুত এই সুতলির দড়িটা উলটা একই সরু, হ্যাঁ। তাহলে এই দড়িটাকে মনে করবে উল, দিয়ে উল দিয়ে যেমন টেবিল ম্যাট বা থালি পোস্ট করো সেম ওইভাবেই করবে, কেমন? তো এইভাবে করে লাস্টে দু লাইন বা তিন লাইন শুধু উল উল দিয়ে করবে লাস্টে, খুব সুন্দর দেখতে লাগে। হুম, তো দড়ি দিয়ে শুরু করবে। আমি জাস্ট দেখে দেখে দড়ি দিয়ে বুনতে দেখিয়ে দেবো, কিন্তু পুরোটা দেখাচ্ছি না, কারণ দড়ি দিয়ে একটু সময় লাগে। উল যেমন খুব তাড়াতাড়ি হয়ে যায়, দড়িটার সময় লাগে, একটু টাইট টাইট তো দড়িটার সময় লাগে, খসখস করে দড়িটা। উল যেমন স্মুথলি হয়, দড়িটা তা না, একটু অসুবিধা হয়, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। হুম, হাতের কাজ বলতে গেলে তো জুটের আইটেম বিরাট ব্যাপার, হ্যাঁ, জুট আইটেম হয়ে যাচ্ছে। তাহলে তোমরা এটা নিজেরা ঘরে করো, আমি আইডিয়া দিলাম। জাস্ট এইভাবে উল যেমন এটাকে উল মনে করবে, দিয়ে উলে যেমন নাট বাঁধে একটা নাট দেবে, তারপরে ছটা চেন করবে, তারপরে প্রথমে বারোটা বা দশটা ডবল ক্রুশ করবে, তারপরে লাইনে ডবল দুটো দুটো করবে, এইভাবে দুটোর মাথা দুটো, এ খুব সুন্দর, মানে যে কোনো ডিজাইন দিতে পারো, টেবিল ম্যাটের ডিজাইন দিতে পারো। দশ লাইন করলেই এটা কমপ্লিট হয়ে যায়, কেমন? দশ লাইন করলেই এই সাইজটা হয়ে যায়। এবার তোমরা ছোটো ছোটো করতে পারো এইভাবে ডোরম্যাট, এইভাবে করতে খুব সুন্দর সুন্দর জিনিস হয়। চেয়ারে গোল ছোট্ট ছোটো গোল করে চেয়ারে চা কাপ এসব রাখা যাবে। আমি জাস্ট আইডিয়া দিলাম, তা বেশি বানাচ্ছে না কেন, দড়িটা একটু সময় লাগে করতে, আর ফিনিশিং করতে তাড়াহুড়ো করলে হয় না, কি সুন্দর করে বুনতে হয়। হ্যাঁ, ওই জন্য আমি জাস্ট এইটুকু বলে দিচ্ছি যে দড়িটাকে উল মনে করে তোমরা এভাবে বানাতে পারো, খুব সুন্দর হয়, হ্যাঁ, দেখতে। সামনে ভিডিওতে দেবো, এই দড়ি দিয়ে অনেক কিছু হাতের কাজ আছে, ঘর সাজানো আমি দেখিয়ে দেবো। তো এইভাবে বানাবে। প্রথমে আমি এখানে বারোটা নিয়েছি, তারপরে ডবল করে চব্বিশটা করেছি, দুটো দুটো করেছি, তারপর প্রত্যেক দুটোর মাথার উপর দুটো ডবল ক্রুশ করেছি, আর গ্যাপ পেলে একটা সিঙ্গেল ডবল ডবল ক্রুশ, আবার দুটোর মাথার উপর দুটো গ্যাপ পেলে একটা সিঙ্গেল ডবল ক্রুশ। এই যে উলের যেমন করি, হুম, ধরে নেবে এটা উল, তো এইভাবে ডিজাইন করা যায়। তাই দুটোর উপর দুটো বরাবর করে যাব, দুটোর উপর দুটো, আর গ্যাপ পেলেই একটা ডবল ক্রুশ, একটা ডবল ক্রুশ, আবার এইদিকে দুটো চলে আসবে, যখনই দুটো আসবে দুটোর মাথা দুটো ডবল ক্রুশ, আবার একটা একটা, এইভাবেই ডিজাইনটা করেছি। হুম, দুটোর উপরে দুটো, আর গ্যাপ পেলেই একটা ডবল, একটা ডবল ক্রুশ। তো লাস্টেও দেখো, একদম লাস্টেও কিন্তু আমি দুটোর উপর দুটো করেছি, উল দিয়েও যেটা করেছি দেখাচ্ছি দেখো, এই দেখো এই দুটো দুটো চলে গেছে, এই দুটো দুটো দুটোর মাথায় দুটো গেছে, আর গ্যাপ পেলে একটা ডবল ক্রুশ। এবার লাস্টে দেখো, এই দেখো লাস্টে দেখো, এই দেখো, এই দেখো উল দিয়ে দুটো, এই দেখো জুটের দুটো, আর জুটের দুটোর উপরেই মাথার উপরেই উল দিয়ে দুটো করেছে, দেখো উল দিয়ে দুটো। তারপরে গ্যাপ পেলে একটা ডবল ক্রুশ, একটা ডবল ক্রুশ, একটা ডবল ক্রুশ, তারপর আবার এইদিকে যেই দুটো এসছে দুটো ডবল ক্রুশ, একটা একটা একটা, আবার এই যে দুটো দেখছো দুটো। এবার পুরো এক ডিজাইন যত তুমি বড় করবে। হ্যাঁ, তো আমি এখানে দশ লাইন করেছি, এটা এটা আট লাইন জুট করেছি আর দু লাইন।